আপনি কি জানেন এয়ারপোর্টে ল্যান্ড করার পর রানওয়েতে চলন্ত বিমানকে কিভাবে থামানো হয়? বিমান ল্যান্ড করার পর আট দশটা গাড়ির মতোই ব্রেক করে থামে, এমনটা মনে করলেও ঘটনা আসলে ভিন্ন। বিমান মোটেও সাধারণ গাড়ির মতো ব্রেক করতে পারে না। তাহলে ল্যান্ড করার পর বিমান কিভাবে থামে? বিমানেও ব্রেকিং সিস্টেম রয়েছে, বিমানও ব্রেক করে, তবে সেটা অন্যভাবে। অনেকে যদিও প্রশ্ন করতে পারেন, বিমান তো আকাশ থেকে উড়ে এসে ল্যান্ড করে, তাহলে ব্রেক করার দরকার হবে কেন? মূলত বিমান আকাশে ওড়ার সময় এর গতি থাকে অনেক বেশি, তাই ল্যান্ড করার পর যদি এর গতি কমানো না হয় তাহলে বিমান না থেমে বরং চলতে চলতে সামনে যা পাবে সেটার উপর ক্রাশ করবে, আর এতে ভয়ানক দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই উড়ন্ত অবস্থা থেকে ল্যান্ড করার সময় বিমানের গতি অনেকটা কমিয়ে ফেলা হয়, কিন্তু বিমানকে থামানোর জন্য সেটাও যথেষ্ট হয় না বলে ল্যান্ড করা মাত্রই ব্রেক চাপতে হয় বিমান পুরোপুরি থামানোর জন্য। প্রশ্নটা এখানেই, বিমান ঠিক কিভাবে ব্রেক করে? বিমানে মূলত তিন ধরনের ব্রেক থাকে, উইং স্পয়লার, ডিস্ক ব্রেক এবং রিভার্স থ্রাস্ট। প্রথমে বলি উইং স্পয়লারের কথা। ব্রেকিং ব্যবস্থাকে সাহায্য করার জন্য অনেক বিমানেই উইং স্পয়লারের ব্যবহার করা হয়। উইং স্পয়লার থাকে বিমানের উইং বা ডানায়, দুটো ডানাতে উইং স্পয়লারের ব্যবস্থা থাকে। যখন ল্যান্ড করার সময় রানওয়েতে পা দেয় তখনই পাইলট বিমানের উইং স্পয়লার উঠিয়ে দেয়। এর মানে হচ্ছে ডানায় থাকা উইং স্পয়লারগুলো অনেকটা ঢাকনার মতো খুলে খাড়াভাবে দাঁড়িয়ে থাকে। পুরো রানওয়েতে বিমান না থামা পর্যন্ত এই উইং স্পয়লারগুলো উঠিয়ে রেখে দেয় পাইলট। বিমান যখন ল্যান্ড করার পরও দুরন্ত গতিতে এগোতে থাকে তখন উইং স্পয়লার এভাবে উঠে থাকার কারণে বাতাসের সঙ্গে ঘর্ষণের সৃষ্টি হয় এবং বাতাস বাধা পায়, এতে অনেকটাই কমে যায় বিমানের গতি। এরপরে আসি ডিস্ক ব্রেক কিভাবে কাজ করে। বিমানের ডিস্ক ব্রেক সাধারণ যানবাহন বা গাড়ির ব্রেকের মতোই, তবে বিমানের ডিস্ক ব্রেককে আরও স্ট্যাটিক করে বানানো হয়, যেন ল্যান্ড করার পর রানওয়েতে চলন্ত অবস্থায় ডিস্ক ব্রেক চাপলে চাকার উপর জোরে প্রেসার পড়ে এবং দুরন্ত চাকার সাথে ব্রেকের ঘর্ষণ সৃষ্টির মাধ্যমে বিমানের গতি যেন কমে যায় অনেকাংশে। পাইলট যখন ফুট প্যাডেলে চাপ দেয় তখন একটা বেস্টন গিয়ে ঘুরন্ত চাকাকে চাপ প্রয়োগ করে ওটাকে থামাতে। সাধারণত অটোমোবাইল ব্রেকের মতো এর কারিগরি অবস্থা। বিমানের সর্বশেষ ব্রেকিং সিস্টেম হচ্ছে রিভার্স থ্রাস্ট। অনেক জেট বিমানই অন্যান্য ব্রেকিং ব্যবস্থাকে সাহায্য করার জন্য রিভার্স থ্রাস্ট ব্যবহার করে। এই রিভার্স থ্রাস্ট হচ্ছে এমন এক সিস্টেম যার মাধ্যমে বিমান ইঞ্জিনের থ্রাস্টকে উল্টোভাবে চালানো হয়। মূলত বিমানের ইঞ্জিনের পাখাগুলো এমনভাবে ঘোরে যা এর ভেতরে বাতাসের প্রবাহের মাধ্যমে বিমানকে আকাশে সাবলীলভাবে উঠতে সাহায্য করে। কিন্তু বিমান যখন ল্যান্ড করে রানওয়েতে দ্রুত বেগে চলতে থাকে তখন ইঞ্জিনের থ্রাস্ট বিপরীত দিকে ঘুরিয়ে বাতাসকে বিপরীত দিকে প্রবাহিত করা হয়। সহজ করে বললে ইঞ্জিনের পাখা থেকে বাতাস সামনের দিকে বেরোতে থাকে, এতে চলন্ত বিমানের গতি অনেকটাই কমে যায়।